বন্ধু জাকির, তুমি 2 মাস হয়ে গেল টাকা নিছো, এখনো দিতেছ না। বন্ধু শাহ আলম, কোন টাকা? আমি তো ভুলে গেছি। জাকির, তুই ভুলে গেছিস? তুই কি আমাকে ধোকা দিচ্ছিস নাকি? দেখ শাহ আলম, আমি তোকে ধোকা দিচ্ছি না, মনে নেই তাই বলছি। মনে নেই? তুই আমার কাছ থেকে 500 টাকা ধার নিয়েছিস, এখন বলছিস মনে নেই। আরে বন্ধু শাহ আলম, আমি তো ভাবছি তুই ভুলে গেছিস। তুই খুব খারাপ বন্ধু জাকির, তোর সাথে কোনো কথা নেই। আরে বন্ধু শাহ আলম, রাগ করিস না, তোর টাকা দিয়ে দেবো, কিন্তু একটি শর্তে। টাকা দিবি আবার শর্ত? কি শর্ত বল? তুই আমাকে 2 প্লেট কাচ্চি বিরিয়ানি খাওয়াবি, তাহলে তোর টাকা দিয়ে দিব। আমার টাকা দিয়ে আমার এই বিরিয়ানি খাবি? হা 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 হা। বন্ধুরা, আমাদের দুই বন্ধুর গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।